ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে বিএ ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফিফথ সেমিস্টারের বাংলা জেনারেল GE-1 পেপারের ফাইনাল এক্সাম 2025-এর শেষ মুহূর্তের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমাদের ফিফথ সেমিস্টারের বাংলা জেনারেল GE-1 পেপারের সিলেবাসটির নাম ভ্রমণ সাহিত্য ও ছোট গল্প। আর এই পেপারের কোশ্চেন প্যাটার্নটি হলো ভ্রমণ সাহিত্য থেকে দুটো 8 নম্বরের প্রশ্ন এবং ছোট গল্প থেকে দুটো 8 নম্বরের প্রশ্ন পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে তোমাদের। আর প্রতিটি প্রশ্নের সঙ্গে অথবাযুক্ত অন্য প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 32 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের 70 টাকা পেমেন্ট করে তা নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে তোমরা দেখে নাও আজকের মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও ভ্রমণ সাহিত্য থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, পথে প্রবাসে গ্রন্থে অন্নদাশঙ্কর সমুদ্র এবং সমুদ্র পীড়ার যে বর্ণনা দিয়েছেন তা লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, সমুদ্র পথে জাহাজে করে লন্ডন যাওয়ার সময় অন্নদাশঙ্কর সমুদ্র ও সমুদ্র পীড়ার এবং সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের যে অভিজ্ঞতার কথা পথে প্রবাসে গ্রন্থে লিখেছেন তা নিজের ভাষায় লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, পথে প্রবাসে গ্রন্থের সূচনা লগ্নে অন্নদাশঙ্কর রায় পূর্বকথা অংশে দক্ষিণ ভারতের যে অভিজ্ঞতার কথা বর্ণনা করেছেন তা লেখো। এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন, পথে প্রবাসে ভ্রমণ বৃত্তান্ত হলেও যথার্থ সাহিত্য হয়েছে আলোচনা করো। অথবা পথে প্রবাসে নিছক ভ্রমণ কাহিনী না ভ্রমণ সাহিত্য আলোচনা করো। এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, পথে প্রবাসে গ্রন্থে অন্নদাশঙ্কর রায় লন্ডন শহরের যে ইতিবৃত্ত তুলে ধরেছেন তা লিখো। অথবা লন্ডনের সঙ্গে আমার শুভ দৃষ্টি হলো গোধূলি লগ্নে, এই দেশ সম্বন্ধে লেখকের অনুভূতি এবং ইতিহাসের দৃষ্টির পরিচয় দিয়ে এ জাতীয় ভ্রমণ কাহিনীর বৈশিষ্ট্য নিরূপণ করো। এরপরের প্রশ্ন, পথে প্রবাসের গ্রন্থে ইউরোপের নারীদের সম্বন্ধে লেখকের নিজস্ব ধারণার পরিচয় দাও। তারপরের প্রশ্ন, ফরাসিদের প্যারি নগরীর নামে পৃথিবীশুদ্ধ লোক মায়াপুরীর স্বপ্ন দেখে, ফরাসি দেশ সম্বন্ধে লেখকের অভিজ্ঞতা পর্যালোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, পথে প্রবাসে গ্রন্থে ইউরোপ মহাদেশের নানা দেশ সম্পর্কে লেখক যে নিজস্ব অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন তা আলোচনা করো। এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এরপরে তোমরা দেখে নাও ছোট গল্প থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দেনা পাওনা গল্পটি সামাজিক পণপ্রথা বিরোধী একটি গল্প, আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, দেনা পাওনা গল্পটি পণপ্রথার বাস্তব দলিল আলোচনা করো। অথবা এবারে 20,000 টাকা পণ এবং হাতে হাতে আদায় উক্তিটির মধ্য দিয়ে পণ প্রথার যে বীভৎসরূপ প্রস্ফুটিত হয়েছে তা গল্প অবলম্বনে আলোচনা করো। অথবা দেনা পাওনা গল্পে তৎকালীন সমাজ জীবনের বা সমাজ বাস্তবতার যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দেনা পাওনা গল্পে নিরুপমার চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। অথবা আমি কি কেবল একটা টাকার থলি, যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম, উক্তিটি কার, কোন গল্পের অংশ, এই উক্তির আলোকে বক্তার চরিত্র আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, লম্বকর্ণ গল্প অবলম্বনে হাস্যরস সৃজনে পরশুরামের নৈপুণ্যের পরিচয় দাও। তারপরের প্রশ্ন রয়েছে, বাইরের দিক থেকে লম্বকর্ণকে নিয়ে যে পরিহাস রসের কাহিনী গড়ে উঠেছে তার ভিতরে আছে দাম্পত্য প্রেমের কাহিনী, আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, অনুগল্প বলতে কি বোঝো, নিম গাছকে সার্থক অনুগল্প বলা যায় কিনা আলোচনা করো। এরপরের প্রশ্ন, বনফুল রচিত নিমগাছ গল্পটি একটি রূপক গল্প, আলোচনা করো। অথবা নিমগাছ গল্পে নিমগাছের রূপকের আড়ালে উদ্ভাসিত হয়ে উঠেছে গৃহবধূ তথা ভারতীয় ঘরের আদর্শ পৌঢ়া নারীর জীবনচিত্র, আলোচনা করো। অথবা নিমগাছ গল্পের আড়ালে যে সমাজ বাস্তবতা ফুটে উঠেছে তা আলোচনা করো। অথবা বনফুল রচিত নিমগাছ গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এরপরের প্রশ্ন, ইতিহাস কিভাবে গল্প হয়ে ওঠে তার জ্বলন্ত উদাহরণ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ইতিহাস গল্পটি আলোচনা করো। অথবা ইতিহাস গল্পে শিক্ষক অমরেশ বার্ধক্যে এসে ঐতিহাসিক হলেন, তার ঐতিহাসিক কলমে যে ইতিহাস রচিত হয়েছে এবং হয়ে চলেছে তা লেখো। এরপরের প্রশ্ন, সুবোধ ঘোষ রচিত চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। অথবা পানিপথে তিনবার যুদ্ধ হয়েছে, চতুর্থবার হয়নি, অথচ গল্পটির নাম চতুর্থ পানিপথের যুদ্ধ, কারণ কি? অথবা প্রাগৈতিহাসিক আদিবাসী অনার্য জাতির ঐতিহ্য অধিকার ও ভূমি রক্ষার্থে ঔপনিবেশিক ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তির সঙ্গে দ্বন্দ্বের প্রতিচ্ছবি চতুর্থ পানিপথের যুদ্ধ গল্প, তা আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পে তৎকালীন যুগ এবং সমাজ জীবনের পরিচয় দাও। এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে ছোট গল্প থেকে সেটি হচ্ছে চতুর্থ পানিপথের যুদ্ধ গল্প অবলম্বনে স্টিফান হোরর চরিত্রটি সম্পর্কে আলোচনা করো।
তাহলে এই ছিল তোমাদের B.A. 5th সেমিস্টারের বাংলা জেনারেল ge 1 পেপারের সম্পূর্ণ সাজেশন। এই প্রশ্নের অ্যান্সারগুলি যদি কোনো ছাত্রছাত্রী নিতে চাও তাহলে তাদের 70 টাকা পেমেন্ট করে নিতে হবে এবং এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।